Hello everyone, welcome back to my channel. আমি সুমিতা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম রাতের 8টা বাজে মেলায় যাওয়ার উদ্দেশ্যে। তো রাস্তায় যাওয়ার সময় ভিডিওটা করেছি, বাড়ি থেকে ক্লিপ নিতে পারিনি। তো তারপর আমরা পৌঁছে গেলাম মেলাতে। আর মেলায় গিয়ে যা দেখি প্রচুর ভিড়, এত ভিড় হয়েছে যে পা রাখার মতো জায়গা নেই। এদিকে গরমও পড়েছে প্রচণ্ড, কী আর করার, মেলাতে তেমন ঘোরা যাবে না, যেহেতু বাবাইকে সঙ্গে করে নিয়ে গেছি। আর ও যেহেতু এখন অনেকটাই ছোট, তাই এত গরমের মধ্যে থাকাটা উচিত হবে না। তো তারপরে দেখো এই দিকটায় অনেক রকমের নানা রকমের ইমিটেশনের জিনিসের দোকান উঠেছে, কাশ পিতল, যে যেমন গেম খেলা, যে যা করছে। কিন্তু এইসব দোকানে বাবাইকে নিয়ে যাওয়ার আর সাহস করিনি, যেহেতু অনেকটা ছোট, গরম লাগবে তাই। তারপরে বরমশাইকে বললাম চলো বাবার মন্দিরে তো ছেলেকে নিয়ে প্রথমবার এসেছি, এখনও পুজো দেওয়া হয়নি, যদিও আসবো। তো তারপর আমরা বাবার মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। আর এদিকে যাওয়ার সময় দেখো এগুলো কি আমি ঠিক বুঝতে পারিনি। তো তারপর আমরা মন্দিরের মেন গেটে চলে আসলাম। এদিকে বরমশাই বাবাকে কোলে নিয়ে মন্দিরের ঘন্টা বাজে মন্দিরে প্রবেশ করলো। তো আমরা মন্দিরে গিয়ে দেখি মন্দির এখন বন্ধ আছে, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় রাতের 9:30 বাজে, তাই মেন মন্দিরটা এখন বন্ধ রয়েছে। মন্দিরের চারপাশটায় সবাই ঘোরাঘুরি করছে, যে যার যার মতো সময় কাটাচ্ছে। তো বাবাকে একটা নমস্কার করিয়ে নিয়ে আমরা মন্দিরের চারপাশটা একটু ঘুরে নিলাম। তো কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা ছবি টবি তুলে নিলাম ওখানটায়। আর এইদিকে দেখো আমি ব্লগ ভিডিও করছি, কিন্তু কী আর করার বলো, যেহেতু বাবাইকে নিয়ে আমি হাঁটতে পারি না, আমার খুব প্রবলেম হয়, তার জন্য বরমশাইকে দিয়ে আমি নিজেই ক্যামেরা করছি, মানে আমি আমার ফেস দেখানোর সুযোগটা পাচ্ছিলাম না। তো মন্দির থেকে বেরিয়ে এসে এখানে মেয়েকে তুলে দিলাম নাগরদোলনায়। মেলায় গেলে তো নাগরদোলনায় চাপতে হবে, তা না হলে তো মেলা সম্পূর্ণ হবেই না। বাচ্চাদের তো এমনই, তোমাদের কার কার বাচ্চারা এমন বায়না করে একটু কমেন্টে জানিও। আর হ্যাঁ, এদিকে মেয়ে নাগরদোলনায় ঘুরছে, আর আমরা এদিকে আশেপাশে একটু ঘুরে দেখছিলাম, কাছেও ছিলাম যদিও, যেহেতু মেয়ে কান্না করবো, এখন অনেকটাই ছোট। তো তারপরে দেখো, আর এইদিকে দেখো বাবাই ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে উঠে চারপাশটা বেশ গোলু গোলু করে দেখছিলো, যেহেতু অনেক লোকজন দেখছিলো, লাইটিং দেখছিলো, আর হঠাৎ করে ঘুম থেকে উঠেছে, তাই ও খুব অবাকই হচ্ছিলো। তারপরে মেলা ঘোরাঘুরি করার পরে আমরা চলে আসলাম রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে এসে মোগলাই অর্ডার করেছিলাম। তো তারপরে মোগলাই সার্ভ করতে একটু দেরি হচ্ছিলো, যেহেতু অনেক কাস্টমারের ভিড় ছিল, তো তার জন্য দেরি হচ্ছিলো একটু। তো তারপরে দেখো মোগলাই চলে আসলো। তো তারপর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ির দিকে রওনা হবো, এমন টাইমে দেখি দেখো সেই ভাইরাল গাছ, যে গাছগুলো কিনা কিছুদিন আগে ফেসবুক বা ইউটিউবে প্রচুর ভাইরাল হচ্ছিলো।
আমিও দেখতে পেলাম এই গাছ। তো তারপর আর কি করার, মেলা তো সেইভাবে ঘোরা হলো না, পরে আবার পরের দিন আসার কথা আছে, জানি না কি হয়। তো তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আর এই দেখো আমার বরমশাই, একটা জিনিস খুব ভালো কি বলো তো, বিয়ে বাড়িতে যায় কিংবা মেলাতে যায় বাচ্চাদেরকে ওই সামলায়, আমি আমার মতো ব্যস্ত হয়ে পড়ি। আর হ্যাঁ, তোমরা কে কে মেলায় ঘুরতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও, আমি তো খুব ভালোবাসি। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।